সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে পথে নামল বিজেপি। সোমবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের গোপীনাথপুরে এগরা ২ মণ্ডল বিজেপির উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। প্রসঙ্গত, প্রায় 2 মাস অতিবাহিত হওয়ার পরেও শেখ শাহজাহান অধরা। এলাকায় বিভিন্নভাবে অত্যাচারিত এলাকার মহিলারা। সেই ঘটনার প্রতিবাদে এদিনের এই কর্মসূচি। উপস্থিত ছিলেন এগরা ২ মণ্ডলের সাধারণ সম্পাদক রামচন্দ্র আচার্য, মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী সুমনা কর মাইতি, সাহারা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম জানা, অঞ্চল প্রমুখ মনঞ্জয় মাইতি, মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক সিদ্ধেশ্বর মহাপাত্র, পঞ্চায়েত সদস্য প্রভাত জানা, অজিত প্রধান প্রমুখ। বিজেপির অঞ্চল প্রমুখ মনঞ্জয় মাইতি বলেন, আমরা আজকে পথে নেমেছি, মানুষ জাগ্রত হচ্ছে, যেখানে মা ও বোনেরা জেগে উঠেছে। পশ্চিমবাংলার আমরা মাতৃশক্তির আরাধনা করি, সেই মাতৃশক্তিকে যেভাবে মমতা ব্যানার্জির স্বনামধন্য নেতা শেখ শাহজাহান যেভাবে মা বোনেদের ওপর অত্যাচার করেছে, তার প্রতিবাদে মা বোনেরা পথে নেমেছে। কুণাল ঘোষের দাবি, আগামী 7 দিনের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবে। সেই প্রসঙ্গে বিজেপির অঞ্চল প্রমুখ বলেন, তৃণমূলের লোকেরাই শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে, তাই 7 দিনের মধ্যে গ্রেপ্তার করার দাবি করছেন। তবে বিজেপিকে কটাক্ষ করে এগরা ১ ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক অশোক দাস বলেন, সামনে লোকসভা নির্বাচন রয়েছে, বিজেপির কাছে কোনো ইস্যু নেই, তাই নন্দীগ্রামের মডেলে সারা রাজ্য সাজানোর ইস্যু তৈরি করার চেষ্টা করা চলছে।
দেখুন, এ বিষয়ে একটাই কথা বলি যে বিজেপি যে পার্টিটা, ভারতীয় জনতা পার্টি, আমি মনে করি তারা একটা যাত্রা পার্টি। তারা ইতিমধ্যেই দুটা যাত্রা করেছিল, সেই যাত্রাটা ফ্লপ হয়ে গেছে বাজারে। কারণ দেখেছিলেন, প্রথম তারা যাত্রা করেছিল, একটা নাম দিয়েছিল চোর ধরো জেল ভরো। ইডি সিবিআইকে দিয়ে তৃণমূলের বহু নেতাকে কুৎসা অপপ্রচার করে জেল পর্যন্ত নিয়ে গেছিল, সেটা আর মার্কেটে চলছে না, সেটা ফ্লপ। পরবর্তীকালে তারা একটা ভক্তিমূলক যাত্রা শুরু করলো, সেটা হচ্ছে রাম মন্দির নির্মাণ। আর এই যে মুড়ি ভাজা চালকে নিয়ে এসে মহাপ্রভুর প্রসাদ বলে প্রত্যেকের বাড়ি বাড়ি দিয়েছিল, রাম মন্দির উদ্বোধন শেষ, তাদের সে যাত্রাপালা শেষ। লোকসভা নির্বাচনে তাদের কোনো ইস্যু নেই, তাই শুভেন্দু অধিকারীরা চাইছে যে আবার একটা নতুন যাত্রা, সেটা সন্দেশখালিতে তৈরি করতে চাইছে, এটা একটা নতুন মডেল নিয়ে। এ মডেলটাও ফ্লপ হবে। দেখুন, সাজানো নাটক চলবে না। তারা চাইছে নন্দীগ্রামের কায়দায় একটা মডেল তৈরি করতে সাহসিকভাবে বাইরের থেকে মহিলাদেরকে ভাড়া করে তারা নিয়ে এসেছে। দেখেছেন যে মহিলাগুলো বিবৃতি দিচ্ছে, সিগারেট খাচ্ছে, মানে তারা কারা? মুখে মাস্ক পরা আছে। তারা টাকা দিয়ে বাইরে থেকে মহিলা নিয়ে এসে লোকসভা নির্বাচনের আগে তারা একটা নাটক তৈরি করতে চাইছে, সেই নাটকটা দিয়ে যাতে লোকসভার বৈতরণীটা পার হতে পারে। তবে বাংলার মানুষ তারা সব জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা বাংলার মানুষ দেখেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই বাংলার মানুষ থাকবে। কোনো নাটক এই বাংলায় কাজ করবে না।
আপনার নাম?
আমার নাম অশোক দাস, আমি এগরা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন, কি বলবেন?
সন্দেশখালীর প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। সমগ্র মানুষ জাগ্রত হয়েছেন। সবচাইতে বড় কথা হচ্ছে যেখানে মা বোনেরা জেগে উঠেছেন, কারণ আমরা পশ্চিমবাংলায় মাতৃশক্তির আরাধনা করি। অত্যন্ত সেই মাতৃশক্তিকে যেভাবে মমতা ব্যানার্জি স্বনামধন্য নেতা শেখ শাহজাহান যেভাবে রাত 12টার সময় ডেকে নিয়ে তাদের মানে শারীরিক অত্যাচার এবং নির্যাতন করেছেন, তার প্রতিবাদে যে আজকে যে মায়েরা জেগে উঠেছেন, তার জন্য আমরা আজকে পথে নেমেছি।
বলছি, কুণাল ঘোষ আজকে দাবি করেছেন যে আগামী 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হবে।
তার কারণ হচ্ছে উনারাই তো লুকিয়ে রেখেছেন, তাই উনারাই তো বের করবেন। যখন ইডি সিবিআই ধরতে এসেছিল দুর্নীতির কাণ্ডে, তখন উনারাই তো আড়াল করে রেখেছিলেন, তাই আজকেই তা ইনারাই তো বের করবেন। তাই দুর্নীতির মাস্টার মাইন্ড তো উনারাই। তো শেখ শাহজাহান তো শুধু নয়, সমগ্র পশ্চিমবাংলায় দেখবেন সমগ্র মিনিস্টাররা আজকে এসে পৌঁছে গেছেন। আর আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে মন্ত্রীরা এসে সেখানে মানে নারীদের সম্ভ্রমের কথা না ভাবে শিকল বাজিয়ে নাচছেন, মানে উন্মাদ পাগলের মতন। অত্যন্ত এটা আমাদের পশ্চিমবাংলার নাগরিক হিসাবে খুব দুঃখিত বা ব্যথিত।
আর জেলখাটা আসামি কুণাল ঘোষের কথায় কোনো দাম থাকে না।
পুলিশ প্রশাসন কি তাহলে জানে যে শেখ শাহজাহান কোথায় আছে?
অবশ্যই জানেন, মমতা ব্যানার্জির নির্দেশে ওনাকে আড়াল করে রেখেছেন।
ভাইপোর আন্ডারেই আছে, ভাইপোর ঘরেই আছে।
আপনার নাম?
আমার নাম মনঞ্জয় মাইতি, এগরা 2 নম্বর মণ্ডল কমিটির সম্পাদক।
ডেজিগনেশন?
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।